আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু, বাড়ি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বাড়াই গ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। বাড়ি এক লতিরাজ কচুর লতি দেখেন ওঠানো হচ্ছে। প্রতিটি গাছে কি পরিমাণ লতি, লম্বা লম্বা লতি দেখেন, লতি আর লতি। চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ লতি হয়। দেখেন লাইনে শুধু লতি আর লতি দেখা যাচ্ছে। আমরা প্রতি সপ্তাহে লতি কাটি, এটা কোনো এডিট করা ভিডিও না। দেখেন এই সপ্তাহে এই গাছ থেকে চারটা লতি কাটা যাবে, একটা, দুইটা, ওই সাইডে তিনটা, চারটা। দেখেন প্রতিটি গাছেই লতি আছে। তে এই কচুটা রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এভাবে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন, তাহলে ভালো একটা বেনিফিট করতে পারবেন। এই কচু চাষের জন্য মিডিয়াম এঁটেল মাটিতে লতিরাজ কচু চাষ করলে ভালো একটা বেনিফিট পাবেন। কারণ হচ্ছে এঁটেল মাটিতে চাষ করলে একদিন পানি দিলে দুই দিন তিন দিন পানি বেঁধে থাকবে, ওই জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করলে খুবই ভালো একটি বেনিফিট পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান, আমরা দুই টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় চারা সেল দিয়ে থাকি। আমাদের চারার প্রজেক্ট আছে, ওখান থেকে আমরা চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।